আজকেও আমরা সেইভাবে একটা গ্যাদারিংয়ে যাচ্ছিলাম। হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আমরাও বেশ ভালো আছি মুম্বাইতে এত এত বৃষ্টির মাঝে। তবে এখন যে ভিডিও করছি এখন কিন্তু বৃষ্টি হচ্ছে না, তবে কিছুটা রাস্তা যাওয়ার পরে বৃষ্টি কিন্তু স্টার্ট হয়ে গেছিলো। এবার এখন বলি, এই ভিডিওটা হলো গত শনিবারের। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটুখানি রেস্ট করেছিলাম, কারণ ছুটির দিন এই দুপুরবেলা খেতেই অনেকটা লেট হয়ে যায়। তারপর রেডি হয়ে আমরা চারজনেই যাচ্ছিলাম ওর বাবার অফিসের একজন স্যারের Retirement পার্টিতে। তো দেখতেই পেলে আমাদের আস্তে আস্তে বেশ দেরি হয়ে গেছিলো, মানে আমরাও ঢুকলাম আর যেই স্যারের Retirement ছিল যোশী স্যার, তো সেই স্যারও ঢুকলেন, মানে আমাদের আগে আগেই ঢুকলেন। মানে পৌঁছে তো গেছিলাম আমি স্যারেদের একটু আগে, কিন্তু ওই গাড়ি পার্কিংয়ের জন্য একটু সমস্যা হচ্ছিলো, তারপরে আমরা একটু লেট হয়ে গেছিলো। যাই হোক না কেন, তো এটা পুরো অফিস থেকে Retirement পার্টি ছিল না, যেহেতু একটা অফিসে অনেক অনেক গ্রুপ থাকে, তো ওদের গ্রুপ থেকে মানে স্পর্শের বাবার গ্রুপ থেকে এই পার্টিটা হলো। এটা অফিসেও হয়নি, এটা বাসিতে হয়েছিল জিমখানাতে, ও ওইখানে আমরা গেছিলাম সবাই। আর তারপরে আবার অফিসেরও রয়েছে, যেটা সোমবার আজকে রয়েছে, আজকে আমি ভিডিওটা এডিট করছি, কিন্তু ওখানে আর আমরা যাচ্ছি না, যেহেতু ছোট বাচ্চা রয়েছে, তো ওই কারণে।
তো এখানে এসছিলেন, আসার পরে স্যারের তো খুব ভালো একটা, সবাই স্যারকে welcome জানালো। আর তারপরেই এখানে স্যারের সম্বন্ধে অনেক কিছু বলা হচ্ছিল, যেরকম হয় একটা Retirement পার্টিতে স্যারকে নিয়ে সবাই বললেন। তারপর স্যারকেও কিছু বলতে বললেন, স্যারের এতদিনের এক্সপিরিয়েন্স সব কিছু। স্যারের ওয়াইফকেও বলতে বললেন স্যারেদের সম্বন্ধে। যতজন ছিলেন স্যারের গ্রুপে ওই লাইভে সবাই স্যারকে নিয়ে কিছু না কিছু বললেন। আর তারপর এখানে যেহেতু তার পরের দিনই স্যারের বার্থডে ছিল, তো ওইখানে স্যারের বার্থডে সেলিব্রেশন হচ্ছিল।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to my darling. Happy birthday to you.
Cake কাটিংয়ের পরে এখানে বাচ্চাদের বড়দের এরকম সব গেম চলছিল। আর এখানে বিভিন্ন ধরনের কোল্ড ড্রিঙ্কস ছিল, সেগুলোকে পরপর মানে নিচেও আছে সেম, উপরেও আছে, তো সেম সেম সিরিজ ওয়াইজ সাজাতে হবে। যতগুলো সাজাবে ততগুলো তাদের হয়ে যাবে, মানে যার যার নিচে থাকবে সেটা তার হয়ে যাবে। তো এটা বাচ্চারা বেশি মজা পেয়েছে, শেষে এই একই গেম বাচ্চারাও খেলছিল, তো ওরা বেশি মজা পেয়েছে।
मैम को दो ही चांस था। Ma'am, thank you. अब इसको इधर ही फिनिश करते हैं बच्चे।
कितना दो, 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 कौन सा सही है? दो। ओ, आपको फ्रूटी इनाम मिल गया। ये फ्रूटी। हाँ, दो सही है, एक ही मिलेगा। चलो, दो सही है, एक ही मिलेगा।
ওই গেমটার পর আবার বড়দের একটা গেম ছিল, কাগজে বিভিন্ন রকম ওয়ার্ড লেখা আছে, সেটা কোনো অভিনেত্রীর নাম হতে পারে বা কোনো অভিনেতার নাম হতে পারে, কোনো জিনিসের নাম হতে পারে, খাওয়ার জিনিস, এনিথিং। তো সেটাকে দু দুপাশে আমরা বসছিলাম, একদিকে এ গ্রুপ, একদিকে বি গ্রুপ। যে গ্রুপ থেকে লোকজন যাচ্ছিলো সে মাথার উপর তুলে ধরবে, সেটা দেখতে পাচ্ছে না কী লেখা আছে, আর অন্যজনকে ওটা বলতে হবে, মানে ওই রিলেটেড কিছু কথাবার্তা বলতে হবে, তো সেটা ও গেস করে বলবে। আচ্ছা, আরেকটা জিনিস দেখো, এখানে গেম হচ্ছিলো, সব কিছু হচ্ছিলো, আর আমার মেয়ে সবার কোলে কোলে ঘুরছিল, মোটামুটি আমাদের পাশে ছিল না, এদিক ওদিক ঘুরতেছিল। এটাই হয় ছোটো বাচ্চা নিয়ে কোথাও গেলে মা বাবাকে আর নিতে হয় না, তখন ভাবি উফ বাড়িতে যদি এরকম থাকতো সারাক্ষণ, যেহেতু আমরা একা থাকি তো সারাক্ষণ আমাদেরকেই নিতে হয়। যাই হোক, ও বেশ মজা করেছে সবার কোলে কোলে ঘুরে। আর এখানে স্যার ভীষণ গান করেন, যেই স্যারের Retirement হচ্ছিলো, তো স্যার আবার গান করছিলেন। ভেতরে স্যার গান করছিলেন, আর বাইরে খাবারের স্টলও কিন্তু রেডি হয়ে গেছিলো। তাই ফার্স্টে আমি গিয়ে খেয়ে নিয়েছিলাম, আর তারপর স্পর্শ বাবা খেয়েছিল। তো মোটামুটি সব মিলিয়ে সন্ধ্যাটা বেশ ভালোভাবেই কাটলো। তারপরে আমরা বাড়ি ফিরে এসেছিলাম ভীষণ ভীষণ বৃষ্টি নিয়ে। অবশ্য যখন গেছিলাম তখনও ভীষণ বৃষ্টি হচ্ছিল, মানে পৌঁছে ওখানে নেমে ওইটুকু ঢুকতেই পারছিলাম না, এত জোরে বৃষ্টি হচ্ছিলো। তো আবার আসার সময় তাই রাস্তা একদমই দেখা যাচ্ছিলো না, এত জোর বৃষ্টি হচ্ছিলো। তো সব মিলিয়ে এবার পৌঁছেও গেছিলাম, ভালো করে মজাও করলাম, সুন্দরভাবে সময়টা কাটানোও হলো। তো চলো এইটুকুনি আজকের ব্লগটা। সবাইকে টাটা, বাই বাই, সব ভালো থেকো।